কথাই তার সবসময় চিন্তা ভাবনার মধ্যে আমিই ছিলাম। তো যখন ক্লাস নাইনে উঠলাম তখন তার আর তর সহ্য হলো না। তখন সে হচ্ছে তার বাড়িতে তার বাবা মাকে মানে অনেকভাবে তার বাবা মাকে প্রেশার ক্রিয়েট করতেছিল। তো প্রেশার ক্রিয়েট করার পরে হচ্ছে একটা সময় ছেলের পাগলামিতে বাবা মা বলল যে ঠিক আছে, তুমি ওই মেয়েকেই তোমার সাথে বিয়ে দেওয়া হবে। তো আমার বাবা এটাতে রাজি ছিল না, যে ছেলেটা একটু শ্যামলা ছিল, তারপর চেহারার ফেস কাটিং অনেক সুন্দর ছিল। তো যখন সে এইভাবে আমার পিছে কন্টিনিউয়াসলি করতে থাকতেছে, পাগলামিটা বেড়েই চলতেছে, তো তার বাবা মা অনেক রিকোয়েস্ট করে কাকুতি মিনতি করে বলল ঠিক আছে আপনার ছেলেটা আমার ছেলেটা জীবন বড় নাকি আপনার মেয়ের ইয়াটা বড়, অনেক কাকুতি মিনতি করে <coughs> সে বিয়ে করলো। বিয়ের কিছুদিন পরে যে হচ্ছে আমার শ্বশুর মারা গেল। মারা যাওয়ার পরে এখন আমার হাজবেন্ড একটাই ছেলে আর তার মা আমি, ওরা একটু মধ্যবিত্ত পরিবারে ছিল, আমরাও মধ্যবিত্ত পরিবারে, তারপরে ওদের থেকে আমাদের ফ্যামিলির স্ট্যাটাস আর একটু ভালো ছিল। তো তারপরে হচ্ছে আমার ফ্যামিলি, আমার বাবা চিন্তা ছিল যে আমাকে বড় কোনো ঘরে, যেহেতু মেয়ে এত সুন্দর, বড় কোনো ঘরে বিয়ে দিবে বা ভালো কোনো প্রভাবশালীর সাথে বিয়ে দিবে। তো বাবা এই জন্য আরও মূলত রাজি হচ্ছিল না। তো যে কোনোভাবেই হোক আমার হাজব্যান্ড মানে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে দিয়ে যে কোনোভাবে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে সে নিজেও আর কি বিয়েতে রাজি করালো। করানোর পরে হচ্ছে সে এখন আর বাড়ি থাকা তার পসিবল না, এখন তো ছেলে মানুষ যেহেতু বাবা মারা গেছে, এখন সংসারের দায়িত্বটা তার ঘাড়ের উপর পড়ছে। আসসালামু আলাইকুম, আমি তন্নি আক্তার, আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরা। কি বলবো কষ্টের কথা, আমি ছোটবেলা থেকেই দেখতে একটু গোলুমুলু ছিলাম, এখন শুকিয়ে এক আটটু হয়ে গেছি। তারপরে হচ্ছে আমার গ্রামের মধ্যে টপ সুন্দরী ইনশাল্লাহ আল্লাহ করে রাখছে, আমি আমার গ্রামের টপ সুন্দরী। তো আমার হাজবেন্ডের বাড়ি হচ্ছে আমার পাশে, মানে পাশাপাশি একই একই গ্রামের মধ্যে। তো আমাকে ছোটবেলা থেকেই চোখে চোখে রাখতো, সে আমাকে অনেক পছন্দ করতো। তার মতো এরকম হাজারো ছেলে আছে যারা আমাকে পছন্দ করে। সে তার ফ্রেন্ডরা পর্যন্ত, তার যতগুলো ফ্রেন্ড আছে সবাই আমাকে পছন্দ করতো, আমাকে নিয়ে অনেক কথাবার্তা বলা বলি করতো। এটা নিয়ে আমার হাজবেন্ডটা অনেক জ্বলতো। তো আমি ছোট থাকার কারণে সে আমাকে বিয়ে করতে পারে নাই। সে সবসময় চাইতো যে কখন জানি আমি ওকে বিয়ে করতে পারবো, কখন জানি আমি ওকে বিয়ে করতে পারবো। সে সেই আশায় দিন গুনতে গুনতে তার মনে করেন জিন্দেগি শেষ হয়ে যাইতেছে, আমি আর বড় হইতেছি না। তো যখন আমি একটু একটু করে বুঝতে শিখলাম তখন থেকে সে আমাকে চোখে চোখে রাখতো। তো সে অবশ্যই বিভিন্ন সময় বলতো যে ওইটা আমার, ওটার দিকে চোখ দেওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, ঠিক আছে। তারপর হচ্ছে তারা এগুলো বলা বলি করতো ফ্রেন্ডদের মধ্যে। তখন তার দু একটা ক্লোজ ফ্রেন্ড ছিল যাদেরকে আমার পিছে লাগাই দিছে যে আমি কখন কি করব, কখন কোথায় যাব, কি খাবো, কি চলতেছি, কি করতেছি, এগুলা যেন তারা ফলো করে আর এই খবরগুলো যেন তারা তাকে ঠিকঠাক মতো দেয়। মানে এক কথায় বলতে পারেন যে সিসি ক্যামেরার মতো আমার পিছে লোক লাগাই দিয়ে রাখছে। তো যখন আমি একটু বড় হলাম, তো তখন সে যখন আমি প্রাইমারি শেষ করে যখন আমি হাই স্কুলে গেলাম, তখন থেকে তো একটু স্কুলটা দূরে ছিল, তো সে আমাকে চোখে চোখে রাখতো। তো চোখে চোখে রাখার পর হচ্ছে তখন সে সরাসরি নিজেই আমার দেখাশোনা করতো। তার মানে সব কিছু বন্ধ, তার কথা একটাই যে খালি ওকে কবে বিয়ে করে ঘরে আনতে পারবো তখন তার শান্তি। তো যখন সে এরকম চিন্তা ভাবনা নিত, সে আমাকে স্কুলের সময় যে বসে থাকতো যে আমি স্কুলের গেটের বাইরে যেয়ে কী করি, লাঞ্চ টাইমে কী করি, টিফিন টাইমে কী করি, তার লক্ষ্যই সবসময় একটাই ছিল যে সে শুধু আমাকেই ফলো করা, তার শুধু আমাকেই ফলো করা, ঠিক আছে। তারপর হচ্ছে যে একটা সময় যে আমি বড় হলাম, মানে ক্লাস নাইনে উঠলাম, তখন সে আমাকে, আমি বুঝতে পারতাম যে সে আমাকে পছন্দ করে বা অনেক বেশি ভালোবাসে অন্য সবার থেকেও বেশি, মানে এক কথায় তার সবসময় চিন্তা ভাবনার মধ্যে আমিই ছিলাম। তো যখন ক্লাস নাইনে উঠলাম তখন তার আর তর সহ্য হলো না। তখন সে হচ্ছে তার বাড়িতে তার বাবা মাকে মানে অনেকভাবে তার বাবা মাকে প্রেশার ক্রিয়েট করতেছিল। তো প্রেশার ক্রিয়েট করার পরে হচ্ছে একটা সময় ছেলের পাগলামিতে বাবা মা বলল যে ঠিক আছে, তুমি ওই মেয়েকেই তোমার সাথে বিয়ে দেওয়া হবে। তো আমার বাবা এটাতে রাজি ছিল না, যে ছেলেটা একটু শ্যামলা ছিল, তারপর চেহারার ফেস কাটিং অনেক সুন্দর ছিল। তো যখন সে এইভাবে আমার পিছে কন্টিনিউয়াসলি করতে থাকতেছে, পাগলামিটা বেড়েই চলতেছে, তো তার বাবা মা অনেক রিকোয়েস্ট করে কাকুতি মিনতি করে বলল ঠিক আছে, আপনার ছেলেটা, আমার ছেলেটা জীবন বড় নাকি আপনার মেয়ের ইয়াটা বড়, অনেক কাকুতি মিনতি করে <coughs> সে বিয়ে করলো। বিয়ের কিছুদিন পরে যে হচ্ছে আমার শ্বশুর মারা গেল। মারা যাওয়ার পরে এখন আমার হাজবেন্ড একটাই ছেলে আর তার মা আমি, ওরা একটু মধ্যবিত্ত পরিবারে ছিল, আমরাও মধ্যবিত্ত পরিবারে, তারপরে ওদের থেকে আমাদের ফ্যামিলির স্ট্যাটাস আর একটু ভালো ছিল। তো তারপরে হচ্ছে আমার ফ্যামিলি, আমার বাবা চিন্তা ছিল যে আমাকে বড় কোনো ঘরে, যেহেতু মেয়ে এত সুন্দর, বড় কোনো ঘরে বিয়ে দিবে বা ভালো কোনো প্রভাবশালীর সাথে বিয়ে দিবে। তো বাবা এই জন্য আরও মূলত রাজি হচ্ছিল না। তো যে কোনোভাবেই হোক আমার হাজব্যান্ড মানে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে দিয়ে যে কোনোভাবে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে সে নিজেও আর কি বিয়েতে রাজি করালো। করানোর পরে হচ্ছে সে এখন আর বাড়ি থাকা তার পসিবল না, এখন তো ছেলে মানুষ, যেহেতু বাবা মারা গেছে, এখন সংসারের দায়িত্বটা তার ঘাড়ের উপর পড়ছে, এখন তো সে নিরুপায়, এখন আর সে কি করবে। তখন সে কি করলো, তার একটা ফ্রেন্ড ছিল, ক্লাসমেট ছিল, তার সাথে কথাবার্তা বলে সে ঢাকায় একটা চাকরির জন্য চলে গেছে। ভাইরে ভাই কি বলবো, সে চলে গেছে তো কি হয়েছে, আগে তো তার বাইরে <laughs> ফ্রেন্ড এই সেই সিসি ক্যামেরা ছিল, এখন সে মানে আমি এতটাই সুন্দরী যে আমার বাড়ির চার সাইডে সিসি ক্যামেরা লাগাই রাখছে, যে আমি যে বাসা থেকে বের হই না কি করি না করি সে যেন সব দেখতে পারে। বলেন তো ভাই কি জ্বালায় পড়ছি আমি, এখন আমি বাসা থেকে না পারি বাইরে হইতে, না পারি কিছু করতে, এভাবে কি থাকা যায়? কতদিন থাকবো এভাবে? এভাবে একটা মানুষের থাকা পসিবল যে বাড়ি থেকে বের হওয়া যাবে না? সে কাজেও মনে হয় ঠিক মতো নজর দিতে পারে না, যা সে মানে আমি কোথায় কখন কোথায় যাব, কি করব না করব, ঠিক আছে, সে সবসময় ভয়েই থাকে। এটা কোন ধরনের ভাই? আপনাদের কাছে কি কোনো সলিউশন আছে? থাকলে আমাকে একটু বলেন।
আসলে আমি এইভাবে তো আর পারতেছি না যে এইভাবে একটা মানুষকে ঘরবন্দি করে রাখা মানে কি, সে তো থাকতেছে না, একলা একলা ঘরের মধ্যে কতক্ষণ ভালো লাগে, একটু পাশের বাড়িও যাইতে পারবো না, বাসার চার সাইড দিয়ে সিসি ক্যামেরা লাগাই রাখছে। এখন আমার হাজবেন্ডের জন্য যদি আপনাদের কোনো ইয়া থাকে, সলিউশন থাকে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন।